বৃহস্পতিবার শান্তিরবাজার দমকল বাহিনীর নিকট খবর যায়, শান্তিরবাজার নতুন ব্রিজ সংলগ্ন এলাকায় একটি দুর্ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে দ্রুততার সহিত ঘটনাস্থলে উপস্থিত হয় শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা। ঘটনাস্থল থেকে একজন আহত ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে যায় দমকল বাহিনীর কর্মীরা। এই দুর্ঘটনা সম্পর্কে জানাতে গিয়ে দমকল বাহিনীর কর্মীরা জানান, দুর্ঘটনার সঠিক কারণ জানা যায়নি। ওনারা স্থানীয় লোকজনের কাছে জানতে পেরেছেন দুটি বাইকের সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। তবে ওনারা ঘটনাস্থলে কোনো বাইককে পাননি, তাই বাইক দিয়ে এই দুর্ঘটনা ঘটেছে তা সঠিকভাবে বলা যাচ্ছে না। দুর্ঘটনা আহত ব্যক্তির নাম জয়ন্ত দেবনাথ বলে জানা গিয়েছে। দুর্ঘটনার সঠিক কারণ জানতে ঘটনার তদন্তে নেমেছেন শান্তিরবাজার থানার পুলিশ। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
একটা কল আছে, অ্যাক্সিডেন্ট কল, শান্তিরবাজার নিউ ব্রিজ সংলগ্ন। তো আমরা সঙ্গে সঙ্গে গেছি, তো সেখানে দেখছি একটা ইনজুর্ড পারসন পড়ে রয়েছে। তো আমরা এটা রিসিভ করে শান্তিরবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে ডাক্তার কাছে হ্যান্ড ওভার দিয়েছি আমরা।
আচ্ছা, এটা কিভাবে, প্রাথমিকভাবে আপনার কি মনে হয়েছে, কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে?
এখন তো পাবলিকে কইতাছে মুখামুখি বাইক সংঘর্ষ হয়েছে, কিন্তু ওই জায়গাতে আমি বাইক পাইছি না।
স্পটে
আমি দেখছি কিন্তু বাইক দেখা গেছে না।
আপনার নাম?
জুনিয়র সিআরও খোপেন্দ্র রিয়াং।